হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি Khuki's Kitchen Creation-এ। আজকে আমি লাকড়ি বা খড়ির চুলায় গরুর মাংস রান্না করব। লাকড়ির চুলায় রান্না গরুর মাংস কি যে টেস্ট হয়, আপনারা যারা খাননি তারা মিস করছেন, আর যারা খেয়েছেন তারা জানেন কি যে টেস্ট। আজকে রান্না করব 2 কেজি গরুর মাংস। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে 2 কাপ সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব, হালকা বাদামি করে ভেজে নিব। আমি এখানে আদা রসুন 3.5 টেবিল চামচ দিয়ে দিব। অফ ক্যামেরা আমি 1 কাপ পানি দিয়ে দিব। জিরা বাটা 1.5 চা চামচ এবং গরম মশলা বাটা 1 চা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিব। ধনিয়ার গুঁড়া 2 চা চামচ। আমি এখানে রাঁধুনি মশলাটা ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করবেন। মরিচ গুঁড়া 3 চা চামচ, 2 চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এখন দিয়ে দিব 3টা তেজপাতা ও 3 চা চামচ লবণ দিয়ে নেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে আস্ত 4-5টা এলাচ দিয়ে দিব। এলাচটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, কারণ গরুর মাংস টেস্ট হয়েছে মশলা কষানোর মধ্যে। মশলাটা কষে যখন দানা দানা হবে এবং তেল ছেড়ে দিবে, তখন আমি মাংসটা দিয়ে দিব। চুলায় রান্না করা গরুর মাংসর টেস্ট অন্যরকম। আমরা সবাই তো গ্যাসে খাই, কিন্তু চুলায় খেয়ে দেখেন কি যে টেস্ট হয়। মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে মশলাটা যাতে মাংসের গায়ে লাগে এরকম ভাবে নেড়ে ঢেকে দিব। একটু সময় নিয়ে নেড়ে দিব যাতে মশলাটা মিক্সড হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 4-5 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও নেড়ে দিব।
আপনারা দেখেন মাংসের কালারটাই কত সুন্দর আসছে। আমার কাছে ভালো লাগে লাকড়ির চুলার রান্না। আবারও ঢেকে দিব। ঢাকনাটা তুলে আমি আবারও একটু নেড়ে দিব। কষানো হয়ে গেছে গরুর মাংসটা। এখন আমি কেটে রাখা আলুগুলা দিয়ে দিব। আলুগুলা দিয়ে একটু সময় ধরে আমি কষিয়ে নিব। আমার বাচ্চারা এভাবে আলু দিয়ে মাংস রান্না করলে খুব পছন্দ করে, আর লাকড়ির চুলার রান্না হলে তো তাদের কাছে আর কিছুই লাগে না। আমি একটু সময় নিয়ে কষাবো, কারণ আলুগুলো আমি কাঁচা দিয়েছি। আমি একদম সহজ এবং অল্প মশলা দিয়ে আমি গরুর মাংস রান্না করি। হাতের কাছে থাকে এমন সব মশলা দিয়ে মাংসটা রান্না করি। আমি আউট কোনো মশলা ইউজ করি না, কারণ নর্মালভাবে আমি মাংসটা করলে আমার কাছে খুবই টেস্ট হয়। কষানো হয়ে গেছে আমার মাংসটা। এখন আমি 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এখন আমি ঢেকে দেব। ঢাকনাটা তুলে আবারও আমি একটু নেড়ে দিব। প্রায় হয়ে গেছে আমার গরুর মাংসটা রান্না। আপনারা দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ।